সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদের সকলকে ঈদ মোবারক।
তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি একটি খড় ও ঘাস কাটা মেশিন সহ যাবতীয় খুচরা খড় ও ঘাস কাটা মেশিনের খুচরা পার্টস আপনার সারা বাংলাদেশেই আপনার বিশ্বস্ততার সঙ্গে প্রত্যেকটি খামারি ভাই এবং বোনেদেরকে খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করে আসছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান। পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের কারখানার যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার গবাদি পশুর জন্য খড় ও ঘাস কাটা মেশিন, উন্নত মানের খড় ও ঘাস কাটা মেশিনগুলো আমাদের সাথে পরামর্শক্রমে কিন্তু তৈরি করে নিতে পারবেন এবং আপনার গন্তব্যস্থলে কিন্তু এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
বন্ধুরা, কৃষি পয়েন্ট মেশিনারি কিন্তু মেশিনের কোয়ালিটি ঠিক রেখে এবং সর্বোচ্চ সুলভ মূল্যে এবং মানসম্মত মেশিন কিন্তু আপনাদের গবাদি পশুর জন্য নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকে এবং আপনাদের মেশিনগুলো কিন্তু খুবই সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং আপনার গন্তব্যস্থলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত, তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডি 7 ইঞ্চি ডেলিভারি মুখের একটি 2 ব্লেড বিশিষ্ট রিং চাকা বিশিষ্ট কাভারের ভিতরে এই মেশিনে আমরা রিং চাকা ব্যবহার করেছি এবং এই মেশিনটি কিন্তু খুবই হেভি কোয়ালিটির মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত, তোমার রহমে নদীরা ছোটে
বন্ধুরা, আপনারা জানেন প্রত্যেকটা সময় কিন্তু আমরা বিভিন্ন সময় মেশিনগুলোতে ডিসকাউন্ট দিয়ে থাকি।
বয়ে চলে অবিরত, কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান,
ব্যতিক্রম ঈদুল আজহা উপলক্ষে আমরা প্রত্যেকটি মেশিনে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকছি। তো বন্ধুরা, দেরি না করে যাদের খড় ও ঘাস কাটা মেশিন, ভালো মানের মেশিন যাদের প্রয়োজন হয়, স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার গবাদির পশুর জন্য উন্নত মানের খড় ও ঘাস কাটা মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
ও গো মহিয়ান। পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডি 7 ইঞ্চি ডেলিভারি মুখের একটি 4 ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস কাটা মেশিন।
তুমি ছাড়া আর কে আছে
এই মেশিনটিতে আমরা 7 ইঞ্চি ডেলিভারি মুখ রেখেছি এবং এই মেশিনের চ্যাসিসে আমরা 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এই মেশিনে আমরা রোলার সিস্টেম আনারস ব্যবহার করেছি।
এত বড় তুমি ছাড়া আর কে আছে
আপনারা চাইলে দাঁতযুক্ত আনারসও ব্যবহার করতে পারবেন এবং এই মেশিনে আমরা স্যালো সিস্টেম ইঞ্জিন বসানোর জন্য একটি চ্যাসিস তৈরি করেছি।
এত বড় মহান।
বন্ধুরা, আপনারা কিন্তু যাদের বাসা বাড়িতে স্যালো ইঞ্জিন দিয়ে মেশিন চালাতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে পরামর্শক্রমে মেশিনগুলো স্যালো ইঞ্জিন সিস্টেম করে নিতে পারেন।
চন্দ্র সূর্য আর গ্রহ তারা তোমার হুকুমে চলে,
এছাড়াও বন্ধুরা, মেশিনের পেনিয়াম 22 দাঁত, 8 দাঁত, 15 দাঁত যাবতীয় পেনিয়াম কিন্তু আমরা আমাদের যে কোনো ধরনের পেনিয়াম অর্ডার করলে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে থাকি এবং মেশিনের খুচরা যে কোনো ধরনের যন্ত্রাংশ, ব্লেড সহ আপনার যে কোনো ধরনের খুচরা যন্ত্রাংশ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করে নিতে পারেন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে, চন্দ্র সূর্য আর গ্রহ তারা তোমার হুকুমে চলে,
তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
পাখ পাখালি প্রতিনিয়ত
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমার।